তো বন্ধুরা, আমি বাংলার গল্পর যে নায়িকা পেয়ে গেছি তার মুখ থেকে তার একটা ফেমাস ডায়লগ শুনবো। তো বন্ধুরা, আমি কিন্তু শুটিং স্পটে চলে এসেছি। এখানে কিন্তু মূলত একটি গানের শুটিং হবে, আর রাত্রিবেলায় এই শ্যুটটি কমপ্লিট হচ্ছিল আমাদের।
আমার নাম হচ্ছে তানিয়া খাতুন আর আমার বয়স হচ্ছে 15 বছর।
আচ্ছা, তোমরা কি এখানেই তোমাদের এই স্টুডিওর আশেপাশে বাড়ি তোমাদের?
হ্যাঁ, গানটা খুব সুন্দর, অবশ্যই আপনারা দেখেন সবাই, আপনাদেরকে রিকোয়েস্ট। আর আশা করছি ভালো হবে।
তো বন্ধুরা, শুনতে পেলে বাংলা অফিসিয়ালে এই গানটি আসছে কত তারিখে?
25।
মানে 25 তারিখে, মানে পুজোর আগেই কিন্তু গানটা রিলিজ হয়ে যাবে। এই গানটি রিলিজ হবে 25শে সেপ্টেম্বর বাংলা অফিসিয়াল চ্যানেলে। তো বন্ধুরা, আমি আজকে এসেছি নতুন একটা লোকেশনে, নতুন একটা জায়গায়। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। আজকে আমি এসেছি বাংলার গল্প এবং বাংলা অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটি আছে সেই চ্যানেলের স্টুডিওতে। আমি এখন আছি ছাদের উপরে, আর আমার পাশে যে ঘরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে তাদের স্টুডিও। এই স্টুডিওর ভিতরে আমি এখন যাব এবং তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের একটা নতুন গান আসছে বন্ধুরা, সেই গানটিকে কিন্তু তারা সেখানে রিহার্সেল চলছে, সেই সব ভিডিও কিন্তু তুলে ধরবো তোমাদের সামনে এখন। তো এখন আমি স্টুডিওর ভিতরে যাব এবং তাদের সঙ্গে কথা বলবো এবং তারা কিন্তু খুবই অল্প সময়ে এই দুটি চ্যানেলকে কিন্তু খুবই গ্রো করেছে বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন স্টুডিওর ভিতরে যাচ্ছি আর সেখানে যে নায়িকাগুলো আছে সে তাদের সঙ্গে কথা বলবো। তো সেই বোন থেকে আমি পেয়ে গেছি, প্রথমেই একটি বোনকে পেয়েছি। তো তুমি প্রথমে জিজ্ঞেস করবো, তোমার নামটি বলো।
আমার নাম মুন্নি।
মুন্নি, মানে ক্যারেক্টারে কি নাম আছে?
মুন্নি।
একই নাম, তাই তো?
আরেকটা নাম আছে, ভালো নাম আয়েশা, মুন্নি বলে ডাকে সবাই।
তো চ্যানেলে আমরা এসেছি আজকে বন্ধুরা, তো সেখানে যে স্টুডিওর ভিতরে আমি আছি সেই স্টুডিওটা আমি একটু ঘুরে দেখাই বন্ধুরা। আরও যে ক্যারেক্টারগুলো আছে, যে অ্যাক্টাররা তারা অ্যাক্টিং করে, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো বন্ধুরা। আর এই বোন কিন্তু, বোনকে একটা প্রশ্ন যে বোন এখানে কতদিন থেকে এখানে ভিডিও করছে?
2 মাস হবে।
2 মাস হবে। আর এই চ্যানেলে কিন্তু একটি নতুন গান আসছে, সেই গান সম্বন্ধে কিছু বললে ভালো হতো।
হ্যাঁ, গানটা খুব সুন্দর, অবশ্যই আপনারা দেখেন সবাই, আপনাদেরকে রিকোয়েস্ট। আর আশা করছি ভালো হবে।
আর এই গানটি কোন চ্যানেলটা আসবে?
বাংলা অফিসিয়াল আসবে।
বাংলা অফিসিয়ালটা আসবে। তো বন্ধুরা, শুনতে পেলে বাংলা অফিসিয়ালে এই গানটি আসছে কত তারিখে?
25।
মানে 25 তারিখে, মানে পুজোর আগেই কিন্তু গানটা রিলিজ হয়ে যাবে।
হুম।
সম্ভবত মানে পুজোর 2-1 দিন আগেই হয়তো গানটা চলে আসবে।
হুম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আরও একটি বোন কিন্তু এখানে আছে, সে বোনের নাম এবং বয়স আমি জেনে নেবো। তো বোন, তোমার নাম কি বলো?
আমার নাম হচ্ছে তানিয়া খাতুন আর আমার বয়স হচ্ছে 15 বছর।
আচ্ছা, তোমরা কি এখানেই তোমাদের এই স্টুডিওর আশেপাশে বাড়ি তোমাদের?
হ্যাঁ, আমার আসল বাড়ি হচ্ছে দুধসর, আর এখানে বলতে গেলে আমার মামার বাড়ি, মামার বাড়িতেই আমি থাকি।
আচ্ছা, কেউ যদি এই বাংলার গল্প বা বাংলা অফিসিয়ালে কেউ যদি এই স্টুডিওতে আসতে চায়, সে এখানকার ঠিকানা মানে সহজভাবে একটু বুঝিয়ে বলে দাও আমার দর্শক বন্ধুদের।
বলতে গেলে নওদা, মুর্শিদাবাদ আর আমতলা বাস স্টেশন।
মানে আমতলা, মানে হসপিটাল বাজার থেকে, হসপিটাল রোড থেকে এসে এই জায়গাটার নাম কি?
হ্যাঁ
মানে মিরপুর, ফতেপুর,
হ্যাঁ, ফতেপুর, এই ফতেপুর আমাদের স্টুডিও।
ফতেপুর স্টুডিও। তো এখানে ভিডিও তো দেখছি, তোমার অনেক ভিডিও আমি দেখেছি। তো তুমি কতদিন থেকে চ্যানেলে কাজ করছো?
4 মাস।
প্রায় 4 মাস।
হ্যাঁ।
তো বন্ধুরা, আরেকটা কথা বলি আমি, এই চ্যানেল কিন্তু খুব পুরনো চ্যানেল না, খুবই অল্প সময়ের মধ্যে এই চ্যানেলটি কিন্তু গ্রো করেছে। তার সঙ্গে সঙ্গে বাংলার গল্প, বাংলা অফিসিয়াল, এই দুটো চ্যানেলের ভিডিও আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। আর একটি ছোট বোন এখানে এসেছে, এই বোনকেও কিন্তু এই ভিডিও দেখতে পাবে যে বোনও কিন্তু এখানে অ্যাক্টিং করে। তো বোন, তোমার নাম কি?
আমার নাম মলি হালদার, আর মানে ভিডিওতে আমাকে ডাকে ওটার নাম হচ্ছে মাহি হালদার।
আচ্ছা, তোমার বয়সটা কত? তোমাকে তো দেখছি খুবই ছোট্ট।
আমার আমার বয়স 12।
তোমার বয়স 12। তো তুমি এখানে কতদিন থেকে অ্যাক্টিং করছো?
আমি 3 মাস।
3 মাস। তো এখানে যারা আছে প্রায় প্রথম থেকেই এই বোন, এই ছোট বোনটা দুজনেই আছে এই চ্যানেলের সঙ্গে যুক্ত। আর এই যে বোনটি আছে, এই বোনটি মোটামুটি 2 মাস হলো এই চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়া। তো আমি বলবো বন্ধুরা, এই চ্যানেলটিকে সাপোর্ট করো। আর যে নতুন গানটি আসছে, এই গানটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে ভাইরাল করে দাও। আশা করছি তোমাদের গানটি ভালো লাগবে। তো কন্টিনিউ করতে থাকো। আরও যারা অ্যাক্টিং করে এই চ্যানেলে, তাদের সঙ্গে পরিচয় করে দেবো তোমাদের। তো বন্ধুরা, এতক্ষণ আমি এই চ্যানেলে নায়িকাদের সঙ্গে কথা বলালাম এবং পরিচয় করিয়ে দিলাম। এখন আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এই চ্যানেলের অনার। যে প্রথমে আমি জিজ্ঞেস করব এই ভাইকে তার নাম এবং তার ঠিকানাটা একটু জানবো তার কাছ থেকে।
আমার বাড়ি হচ্ছে ফতাইপুর এবং আমার নাম হচ্ছে রুবেল মণ্ডল। আমি আমার ভাই, আমরা দুজনা পার্টনার ওনার, ঠিক আছে, বাংলা চ্যানেলের বাংলা গল্প এবং বাংলা অফিসিয়াল চ্যানেলের। আর আমাদের এই চ্যানেলের বয়স মোটামুটি 4 মাস। তো অডিয়েন্স আমাদেরকে ভালো আসছে, যথেষ্ট ভিউয়ার্স আছে আমাদের। তো আমি চাই এইভাবে যাতে আমাদের অডিয়েন্সগুলো পাশে থাকে এবং আপনাদের জন্য সামনে একটা গান রিলিজ হবে, মোটামুটি 25 তারিখে দেখতে পাবেন।
মানে পুজোর আগেই গানটা রিলিজ হয়ে যাবে,
তো পুজোর আগে গানটা রিলিজ হবে, তো মানে মোটামুটি পুজো স্পেশালিস্ট গানটা হবে
মানে স্পেশালি পুজোর জন্য গানটা বানানো হচ্ছে, তাই তো?
পুজোর জন্যই হবে। হ্যাঁ, তো ডিজে টাইপের একটু গানটা, তো দেখবেন আপনারা, খুব ভালো লাগবে।
তো এখন আমরা জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো জাহাঙ্গীর ভাই, এই অল্প টাইমের মধ্যে এত সাকসেস কেমন লাগছে তোমার?
এটা অ্যাকচুয়ালি দর্শকরা না থাকলে, ধরেন ওরা যদি না থাকে, ওদের শক্তি আমাদের কাছে বড় শক্তি, ওরা না থাকলে আমরা কিছু করতে পারবো না।
আচ্ছা
দর্শক আমাদেরকে চাইছে, ভালোবাসছে, আমাদের ভিডিওগুলো দেখছে, তাই আমরা এত তাড়াতাড়ি মানে আমার চ্যানেলটা আমাদের গ্রোথ বাড়ছে আর কি।
আচ্ছা
দর্শক, আমি চাইছি আগামীতেও যেন দর্শক আমাদেরকে আরও ভালোবাসে থাকে। আমি দর্শকদের সঙ্গে সময় মানে সময়ের সঙ্গে সময় পরিবর্তন করে আমি দর্শকদেরকে নাটক দিতে চাই, কিছু স্পেশালিস্ট করতে চাই। যেমন ধরেন এই সামনে পুজোতে একটা আমাদের ধামাকা আসছে, ধামাকাটা আমাদের ডেকোরেশন চলছে, প্র্যাকটিস চলছে, আমরা অল্প দিনে দু একদিনের মধ্যে শ্যুট রানিং করে দেবো, কারণ হাতে বেশি সময় নেই, পুজোতে আমাদেরকে গানটা রিলিজ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো গানটা আশা করি সবারই ভালো লাগবে। আমার বাংলা অফিসিয়াল, বাংলার গল্প দুটো চ্যানেলেই পাবেন দেখতে। প্রত্যেক দর্শককে বলবো আমার এই গানটা দেখবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আশা করি এর থেকে ভালো ভালো কাজ দেবো, এটাই আমার কথা।
তো দর্শকদের উদ্দেশ্য যে গানটা আসছে সেই গানের কিছু লিরিক যদি বলা যেত,
গানের লিরিক্স মেন হুক লিরিক্স হচ্ছে তোর চোখের নেশাতে।
মানে তোর চোখের নেশাতে।
হ্যাঁ, তোর চোখের নেশাতে পাগল হয়ে যায়, এটা হুক।
আচ্ছা, তো তোর মানে তোর চোখের নেশাতে পাগল হয়ে যায়, মানে এটা একটা রিমিক্স গান টাইপের, তাই তো?
হ্যাঁ, এটা রিমিক্স বলতে গেলে পুজো স্পেশালিস্ট, সকল ছেলেপিলের মনে এনার্জি থাকবে, দম থাকবে গানটা শুনলে, আশা করি সবারই ভালো লাগবে।
পুজোতে মানে গানটা মানে প্রত্যেকটা পুজোর মণ্ডপে যেন গানটা বাজে সেই টাইপের একটা গান।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গান।
তো বন্ধুরা শুনতে পেলে এই যে চ্যানেলের অনার, তারা যে একটা নতুন গান আসছে, তো তোমরা ভিডিওটা বেশি বেশি করে দেখো, গানটাকে সবার কাছে শেয়ার করে দাও যেন প্রত্যেকটা পুজো মণ্ডপে এই গানটা বাজে। তো এখন আমি আরও যে মেল অ্যাক্টারগুলো আছে এই চ্যানেলের, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। চলো বন্ধুরা এখন সেখানে যাই।
আর একজনের কথা না বললে নয়, গানটা 16 আনা স্টুডিও, আমাদেরই রিলেটিভ হচ্ছে, উনি হচ্ছেন মামা, শাহিদ মামা, তিনি গান গেয়েছেন।
আচ্ছা, হুম,
আর ওনার কথা তো ধরেন প্রত্যেকটা দর্শক জানেই, শাহিদ মামা মানে সুপার ডুপার হিট, একটা সুন্দর কন্টেন্ট, সুন্দর গান, মিউজিক, একটা মনের মধ্যে ফিলিংস।
আচ্ছা, হ্যাঁ।
ইয়ং ছেলেরা যত আশা করি 12 বছরের ছেলে থেকে 35-36 বছরের ছেলে পেলেদের প্রত্যেক মানুষজনের প্রত্যেকের গানটা খুব সুন্দর ভালো লাগবে, মনে একটা এনজয় আসবে, ফুর্তি আসবে। তো সত্যি আমি এই ইন্টারভিউর মাধ্যমে শাহিদ মামাকে ধন্যবাদ জানাই। আরও আশা করি শাহিদ মামার সঙ্গে সামনে ভবিষ্যতে প্রচুর কাজ করব, প্রত্যেকটা দর্শককে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য অবশ্যই কাজ করবো। আর আপনারা আমাদের গানটি দেখবেন অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলের দুই অনারকে আমাদেরকে এখানে ভিডিও করার পারমিশন দেওয়ার জন্য। এখন আমরা যা মেল অ্যাক্টাররা আছে তাদের সঙ্গে কথা বলবো এবং তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো চলো বন্ধুরা সেখানে যাওয়া যাক। তো বন্ধুরা আমি এখন ছাদের মানে স্টুডিওর বাইরে ছাদে আমি দাঁড়িয়ে আছি, আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে সবই এই বাংলার গল্প বাংলা অফিসিয়াল চ্যানেলের অ্যাক্টাররা আছে, এবং তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের বাড়ি কোথায়, তাদের আসল নাম কি, সব কিছু জেনে নেবো তাদের কাছ থেকে। তো একে একে তাদের কাছে যাই এবং সব কিছু জিজ্ঞেস করি। তো প্রথমেই আমি দেখতে পাচ্ছি এক ভাইকে, তো সেই ভাইয়ের নামটা প্রথমে জিজ্ঞেস করব।
আহান।
আহান শেখ, তোমার বাড়ি কোথায়? মানে এই গ্রামে কি বাড়ি?
আমার বাড়ি হলো রায়পুর দিঘার।
রায়পুর দিঘিধার। এই বাংলার গল্প চ্যানেলে কতদিন থেকে কাজ করা হচ্ছে?
5 মাস।
5 মাস। মানে চ্যানেল শুরু হওয়ার প্রথম থেকে আছে।
প্রথম থেকেই আছে।
তো এখানে ভিডিও করতে কেমন লাগছে এখন?
ভালো লাগে।
তো বন্ধুরা আমি কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বললাম, আর একটা ভাইকে পেয়ে গেছি। তো ভাই তোমার নাম প্রথমে বলে দাও একটু।
আমার নাম রুহিন।
আর তুমি এখানে মানে ভিডিও করো কোন মানে রোলে?
মূলত আমি ভিলেন বা মাস্টার এসব রোলগুলো করি ছোটোখাটো। হ্যাঁ, এর পাশাপাশি আমি ক্যামেরাও করি।
বা পুলিশের রোল বলেন, এগুলো করি।
মানে অ্যাক্টিং এর পাশাপাশি ক্যামেরাম্যান হিসেবেও কাজ করা হয় এই চ্যানেলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
গ্যাংস্টারে পুলিশের রোল ছিল।
হ্যাঁ,
তো একে ভাইয়ের বাড়িটা কোথায়?
রায়পুর দক্ষিণ পাড়া।
রায়পুর দক্ষিণপাড়া, মানে আশেপাশের মানে গ্রাম থেকেই এই চ্যানেলে আসে সবাই কাজ করতে, মানে প্রায় 1 কিলোমিটারের ভিতরে কিন্তু সবার বাড়ি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর মেন রোলে যে নায়কগুলো আছে তারা কিন্তু কি কি নাম আছে, এই ভাই কিন্তু দেখি আমি ভিডিও মেন রোলে আছে নাকি?
হুম।
হ্যাঁ,
তো ভাইয়ের নাম কি?
আমার নাম হুমায়ুন মণ্ডল।
হুমায়ুন মণ্ডল। তো এই চ্যানেলে প্রথম থেকে আছে না মানে কিছুদিন? প্রথম থেকেই।
প্রথম থেকে আছি আমি।
আর এই ভাইকেও দেখছি, আর পাশে এই ভাইটাকেও দেখেছি অনেক ভিডিওতে। তো তোমার ভাই, তোমার নাম কি?
আমার নাম রাজা মণ্ডল।
রাজা মণ্ডল। আর তুমি এই চ্যানেলের সঙ্গে কতদিন থেকে যুক্ত আছো?
3 মাস।
প্রায় 3 মাস। আর চ্যানেলের বয়স তো প্রায় 4 মাস, প্রায় প্রথম থেকেই শুরু থেকেই সবাই এই চ্যানেলের সঙ্গে যুক্ত, তাই তো?
হুম হুম।
তোমরা এখানে ভিডিও করছো, যে নতুন গানটি আসছে সেই গান মোটামুটি কতদিনের মধ্যে এখানে রিলিজ হবে?
তো আমাদের 25 তারিখ 26 তারিখে রিলিজ করার কথা আছে, 25 থেকে 26 তারিখ।
25 থেকে 26 তারিখ। তো সেই গানের রিহার্সেল কোথায় হবে এখন?
এখন ডিএসএল মানে আমাদের একটা ঘর নেওয়া হয়েছে, ওইখানে ডান্স প্র্যাকটিস হয়, কোনো সময় এখানে স্টুডিওতে হয়।
বন্ধুরা, আমি এখন আছি এই স্টুডিওর পাশে, সেখানে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আর আমি কিন্তু দেখাবো এরপরে সেই গানের রিহার্সেল এবং সেই সব শুটিং স্পটে আমি যাব, যে সেখানকার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো এখানে যারা ভিডিও করছে এই চ্যানেলটিকে তোমরা সাপোর্ট করো, তোমরা তার পাশে থাকো। এই যে নতুন গানটি আসছে সেই গানটিকে প্রচুর পরিমাণে ভাইরাল করে দাও, যেন প্রত্যেকটা পুজো মণ্ডপে এই গানটি বাজে। আর এই গানটি একটি রিমিক্স টাইপের গান আসতে চলেছে বন্ধুরা। তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, এইটুকুই আবদার তোমাদের কাছে। তো বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু সেই শুটিং স্পটে চলে এসেছি যেখানে সেই গানের শুটিংটি চলছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই স্পটটিকে কত সুন্দরভাবে তারা ডেকোরেশন করে সাজানো হয়েছে, যাতে এই গানটি আরও সুন্দর লাগে তোমাদের দেখতে। তো সেই স্পটে আসার পরে আমি কিন্তু দেখছি এটি একটি রাত্রিবেলায় শুটিংটি চলছে, সেখানে যে অলরেডি জেনারেটর ফিট করে সেই জায়গাটিকে আলোকিত করা হয়েছে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এখন। তো বন্ধুরা, আমি কিন্তু বাংলা অফিসিয়াল এবং বাংলা গল্প যে চ্যানেলটি আছে সেই স্টুডিও দেখালাম, তাদের অ্যাক্টারদের সঙ্গে কথা বলিয়ে দিলাম এবং সেই গানের স্পটে গিয়েও সেই দৃশ্যগুলো দেখালাম। এখন তাদের নায়িকাদের সঙ্গে কিছু ডায়লগ তাদের মুখ থেকে শুনবো। তো চলো বন্ধুরা, কন্টিনিউ করতে থাকুন।
রাজা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সেই ছোটবেলাকার হারানো সাথী, তোমার মুন্নি।
তো বন্ধুরা শুনতে পেলে কত সুন্দরভাবে আমাদের বোনটি ডায়লগ বলল। আরও একটি বোনের সঙ্গে তার ডায়লগ শুনবো, চলো বন্ধুরা যাই সেখানে। তো বন্ধুরা আরও দুটো ছোট বোনকে আমরা পেয়ে গেছি, তাদের মুখ থেকেও কিন্তু শুনবো তাদের ডায়লগ। তো এই বোনটিকে জিজ্ঞেস করি প্রথমে, তুমি একটা তোমার ডায়লগ বলে দাও।
আপনার শত্রু আমার বাপের সঙ্গে আমাকে কেন ধরে এনেছেন? আপনি কে?
তো বন্ধুরা শুনতে পেলে কত সুন্দরভাবে অ্যাক্টিং করে আমাদেরকে দেখালো। তার পাশে কিন্তু আরও একটি ছোট্ট বোন আছে, সেই বোনটাকেও একটু বলবো যে তার একটু ফেমাস ডায়লগ একটু বলে শোনানোর জন্য। তো তুমি একটু চেষ্টা করো, বলো।
আমার ভাইকে ছেড়ে দিন, আমার ভাই কোনো দোষ করেনি, ছেড়ে দিন আমার ভাইকে, ছেড়ে দিন।
তো বন্ধুরা শুনতে পেলে যে এই যে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বোনেরা এই চ্যানেলটিকে কত সুন্দরভাবে ভিডিও বানায়। আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই টাইপের ভিডিও কন্টিনিউ আসতে থাকবে। তো বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।